ভালো মানুষের ভাত নাই ভাই, ভালো মানুষের ভাত নাই। এই যে উসমান হাজি ভাই, এটাই প্রমাণ যে কত সুন্দর সুন্দর কথা কইতো, তার কথা শুনলে মনটা ভরে যেত গা। এমন কোনো লোক নাই যে তার লইয়া কান্দতাছে না, এমন কোনো লোক নাই তার লইয়া কান্দে না। এই যে উসমান হাজি ভাই কি একটা ভালো মানুষ, হ্যাঁ, কি একটা অমায়িক তার কথাবার্তা, আচরণ আচরণ ব্যবহার, কি একটা ব্যবহার। সেই ভাইটা আজকে আমগো মাঝে নাই, আজকে আমগো মাঝে নাই। হ্যাঁ, যে ভালো মানুষের ভাত নাই, যে তার দিয়েই প্রমাণ, তার দিয়েই প্রমাণ যে ভালো মানুষের ভাত নাই। কোন কি একটা মানুষ, হ্যাঁ, সে মরার পরে কয়ে গেল, আমি মারা যাই, আমি মারা যাই আমার সন্তানটারে দেখে রেখে। এই যে শোনেন কি কয়,
বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো। তো এই কথাটা আমি বলতে পারিনি ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো।
হ্যাঁ, আমি যদি মারা যাই আমার সন্তানটারে দেখে রেখে।
তো এই।
দেখছেন? হ্যাঁ, তাগুলো কানবো না তো কাগুলো কান। আমি যখন শুনছি আমার বুকটা ফাইটে গেছে, আর লেগে অন্তরটা ফাইটে গেছে। এমন একটা মানুষ তারা বিদায় করে দিল দুনিয়া থেকে। মাত্র বত্রিশ বছর বয়স, মাত্র বত্রিশ বছর বয়স। সবাই দোয়া করবেন, আর এই ভিডিওটা সবার মাঝে ছড়াই দিয়া দোয়া করার ব্যবস্থা করে দেবেন। সবাই দোয়া করবেন, মন প্রাণ খুইলা দোয়া করবেন, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবেন, যে যেমন পারেন দোয়া করবেন। হ্যাঁ, শুধু আজকে তার লেগে দোয়া করবেন, এই উসমান হাজি ভাইয়ের লেগে দোয়া করবেন, এই আল্লাহ কয়ে দোয়া করবেন, চিৎকার পায়রা দোয়া করবেন, কান্দা কান্দা দোয়া করবেন। হ্যাঁ, জোর জোরে কান্দা কান্দা দোয়া করবেন। আজকে তার লেগে কানবেন, সবাই অনুরোধ রইল আজকে তার লেগে কানবেন। সে একজন ভালো মানুষ, তার লেগে কানবেন সবাই, অনুরোধ রইল সবাই কানবেন তার লেগে। সে একজন পরিষ্কার মানুষ, অন্তর থেকে ভালোবাসি তারে, সবাই কানবেন তার লেগে। সে দুনিয়াতে নাই, সে আর তার কথা শুনবেন না, সে দুনিয়াতে নাই, তার লেগে কানবেন, অন্তর থেকে দোয়া করবেন তার লেগে, অন্তর থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।